একটি ছোট গ্রামে বাস করত একটি মেধাবী ছেলে, নাম তার সঞ্জয়। সঞ্জয় ছিল একদম সাধারণ, কিন্তু তার মনে ছিল অনেক স্বপ্ন। তার গ্রামের মানুষরা কৃষি কাজ করত, আর সঞ্জয় স্কুলে ভালো ফল করত। কিন্তু গ্রামের স্কুলের অবস্থা খুব খারাপ ছিল। শিক্ষকদের পর্যাপ্ত উপকরণ ছিল না, ক্লাসরুম ছিল ভগ্নপ্রায়, আর পড়াশোনার পরিবেশও ভালো ছিল না। একদিন সঞ্জয় ঠিক করল, সে কিছু একটা করবে। সে গ্রামের সবাইকে বোঝাতে লাগল যে তারা যদি সবাই একসাথে হয়ে একটি নতুন স্কুল তৈরি করে, তবে তারাও উন্নতি করতে পারবে। তার কথায় সাড়া দিয়ে গ্রামের বড়রা এবং কৃষকরা একত্রিত হল। তারা জমি বিক্রি করে কিছু টাকা জোগাড় করে নতুন স্কুলের জন্য নির্মাণ কাজ শুরু করল। প্রথমে সবাই মিলে বিদ্যালয়ের ভবন তৈরি করতে লাগল। তারপর সঞ্জয় ও তার বন্ধুরা নতুন বই আর পাঠ্য উপকরণ সংগ্রহ করতে লাগল। কয়েক মাস পর গ্রামের স্কুলটি আবার শুরু হল নতুন রূপে। আজ সঞ্জয় শুধু তার নিজের গ্রামেই নয়, পুরো এলাকার মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে।